তো gramer meye ranu কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমি নতুন একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেই শাক দিয়ে আজকে আমি একটা পরোটা বানাবো আর কি। শাকের মধ্যে আবার টাটকা একদম কচি শাক নিয়েছি, এই যে সামান্য 10 টাকায় দু আটি শাক, কচিটাই নিয়েছি আমি। তো বন্ধুরা, এই যে লাল শাকের আমি এই ডগা ভেঙে নিব, একটা একটা করে ডগা ভেঙে নিব। তো বন্ধুরা, 30 বছর বয়সে শরীরে নানা সমস্যা দেখা যায়, সেই সকল সমস্যা দূরে রাখতে আমাদের লাল শাকটা আমাদের শরীরে উপকারিত। শাকের এই যে ডগাগুলা ভেঙে নিয়েছি, আর শাক, লাল শাক আমাদের শরীরে প্রতিনিয়ত খাওয়া প্রয়োজনীয়। লাল শাক ধোয়া বাছা হয়েছে। লাল শাকটা আমি ছোট করে হেসেতে কেটে নিব। এই যে লাল শাক হেসোতে আমি ছোট ছোট সরু সরু করে কেটে নিয়েছি, আর শিলনোড়া সামনে নিয়েছি। শিলনোড়াতে এই লাল শাক আমি বেটে নিব। এইভাবে সব লাল শাকটা বেটে নিব। করে বেটে তুলে নিয়েছি। এবার আমি এই যে কাঁচা লঙ্কা অনেক কটাই দিয়েছি, ঝাল ঝাল হবে আর কি পরোটা, তো আমি বেটে নেব। লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিব, লবণ দিয়ে লঙ্কা দিয়ে, আর এই যে রসুনের কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবো। রসুনের সেন্ট ফ্লেভারটা আসে পরোটায়। কাঁচা লঙ্কা, রসুন, লবণ আর এইটা কাঁচা জোয়ান এই সঙ্গে দিয়ে দিব, একসঙ্গে জোয়ান দিয়ে বেটে নিব। বাটা মশলা আমার হয়েছে, এবার আমি মশলা বাটা তুলব। বন্ধুরা, ময়দাতে একটু সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে ময়দাটা ভালো করে আর কি হাতে মিশিয়ে নিব। ময়দা এইভাবে হাত দিয়ে ভালো করে মিশাবো তেলের সঙ্গে, ময়দার সঙ্গে। মাখানো এইভাবে মাখানো হয়েছে, এই যে ময়দা ঝুরঝুরে হয়েছে। এবার আমি বাটা মশলা দিয়ে দিব ময়দায়।
এইভাবে ভালো করে মিশিয়ে ময়দা মাখাবো। সব কিছু একসঙ্গে অ্যাড করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা আমার তৈরি করা হয়েছে। 5 থেকে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে এলাম, ময়দাটা দেখি। না পাতলা হবে, একটু মোটা সাইজের করে আমি বেলে নেব। রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি, বেলা আমার হয়েছে। এবার ময়দা, গায়ের ময়দা এইভাবে ঝেড়ে ফেলে দিব আর কি। এইভাবে প্রত্যেকটা রুটি বেলে দেখো, না পাতলা না মোটা, একটু মোটা মোটা করে রুটি বেলে নিয়েছি, বেলা হয়েছে। চলো যাই এবার ভাজাভুজি শুরু করি। সামান্য অল্প তেল দিয়ে কড়ার গায়ে মাখিয়ে নেব। কড়ার গায়ে তেল মাখানো হয়েছে, এবার আমি দিয়ে দিব। হালকা আছে জাল দিতে থাকবো। এবার আমি উল্টিয়ে দিব। তো দেখো একখান সেঁকা হয়েছে, হালকা হালকা তেল দিয়ে সেঁকা হয়েছে। এটা তুলবো আর কি। একদম লাল লাল হবে, এটা খেতে খুবই ভালো লাগে, ঝাল ঝাল। এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে, দেখো একদম ফুলেছে, এই যে লাল লাল হয়ে ফুলেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, একদম লাল হয়েছে। লাল শাক দিয়ে কিভাবে পরোটা বানালাম তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে কি সুন্দর করে লাল হয়ে ভেজেছি, ভাজা হয়েছে। এই যে দেখো লাল পরোটা লাল শাকের, এই যে একদম নরম হয়েছে, দেখো ভেঙে দেখায় তোমাদের আর কি, ভিতরটা পাতলা এপার ওপার হয়ে যাচ্ছে। তো এটা ঝাল ঝাল পরোটা, মুখরোচক খাবার। এইভাবে ধরো তরকারিতেও খেতে পারো তোমরা, আবার এমনিও খাওয়া যায়, এটা এমনি খেতে খুবই ভালো লাগে ঝাল ঝাল পরোটা। তো চলো যাই খেয়ে বলি তোমাদের।
খুব ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে। যেহেতু শাক দিয়ে, লাল শাক দিয়ে পরোটা বানিয়েছি, খেতে খুবই ভালো লাগছে। ঝাল ঝাল আছে, মানে হজমও হয়ে যাবে। আর জোয়ানের ফ্লেভারটা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ঝাঁঝটা আসছে। জলের মুখে এটা খেতে খুবই ভালো লাগে, মুখে স্বাদও আসে, রুচিও হয়। তো আমার আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো যদি লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর 2000 সাবস্ক্রাইব হতে হয়তো 2-3টে সাবস্ক্রাইব হলে 2000 সাবস্ক্রাইব পুজো যাবে। তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, তারা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর ভিডিওটা পুরো দেখতে থাকবে, স্কিপ করবে না কখনো। তো তোমাদের সঙ্গে আরও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।